আপনি কি সকালে ঘুম থেকে উঠে কি খাবেন তা ঠিক করতে পারেন না? আজকে জেনে নিন এমন তিনটি খাবারের কথা যা খালি পেটে খেলেই বদলে যাবে আপনার শরীর। এক, গরম পানি ও লেবু। প্রতিদিন সকালে এক গ্লাস গরম পানিতে আধা লেবুর রস মিশিয়ে খেলে শরীরের টক্সিন দূর হয়। এটি ওজন কমাতে, হজম শক্তি বাড়াতে আর ত্বক পরিষ্কার রাখতে সাহায্য করে।
দুই, ভেজানো বাদাম। রাতে ভিজিয়ে রাখা পাঁচ ছয়টি বাদাম সকালে খেলে মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ে। এতে থাকে ভিটামিন ই ও ওমেগা থ্রি, যা হার্ট সুস্থ রাখতে কার্যকর। তাছাড়াও বাদাম ব্রেন ফাংশনকে উন্নত করে। তিন নাম্বারটি হচ্ছে কাঁচা হলুদ। প্রতিদিন সকালে এক টুকরো কাঁচা হলুদ চিবিয়ে খেলে ইমিউন সিস্টেম মজবুত হয়, শরীরের প্রদাহ কমে এবং ত্বক উজ্জ্বল হয়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে দেখানো বিষয়গুলো মেনে চলার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।